আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কর্সেটের কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল এটা দেখাবো, এটা হচ্ছে কালার কয়টা ভাইয়া?
এটা কালার আপনার চারটা।
চারটা কালার দেখেন। এটা হচ্ছে অলিভ কালার, কাপড়টা হচ্ছে মসলিন কটন কাপড়, একটু ফেন্সি টাইপের কটন।
হ্যাঁ
আর এটা কিন্তু আসলে এটা দেখানোর আগে একটা কথা আমি বলি, মার্কেটে এটার অনেক কোয়ালিটি আছে। ভাইয়াদেরটা দেখেন, ম্যাটেরিয়ালটা নন ট্রান্সপারেন্ট এবং এটা হচ্ছে মসলিন কটন। তো এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই। এটা পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ারটা হোয়াইটের মধ্যে প্লাজো থাকবে এবং খুব সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, আমাদের প্লাজোটা আপনার বড় থাকবে।
বডি সাইজ কত থাকবে ভাইয়া?
এটা বডি 38 থেকে 44,
38 থেকে 44। কালার দেখাবো, অলিভ কালারে হোয়াইট কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে বেগুনি কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ার থাকবে। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম সালোয়ার থাকবে। 850।
মাত্র 850 টাকা। ভিউয়ার্স, পিওর কটনের একটা কর্সেট, পিওর কটন না সরি, মসলিন কটন, আর মসলিন কটনের একটা কর্সেট প্রাইস পড়ছে মাত্র 850।
বাট কালার গ্যারান্টি আছে আপনার। হ্যাঁ,
দেখেন, তাও আবার এত সুন্দর ভারী কাজ করা। মার্কেটে আমি আবারও বলছি, মার্কেটে এটা অনেক কোয়ালিটি পাবেন, বাট ভাইদেরটার সাথে কিন্তু তফাৎ আছে। কাজের ফিনিশিং এ, কাপড়ের কোয়ালিটিতে কিন্তু অনেক বড় একটা তফাৎ আছে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে 44। আমরা নেক্সট আরেকটা নতুন কর্সেট দেখাবো, যেটা হচ্ছে কুর্তি স্টাইলের। ভিউয়ার্স, এখন দেখাবো হচ্ছে এই কর্সেটটা, দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, দেখুন অনেক সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে কালারও রয়েছে আপনার অনেকগুলো। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে কর্সেট, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন পিওর কটনের মধ্যে, ঠিক আছে। আর এটা হচ্ছে গোলের, তাই না?
হ্যাঁ, এটা রাউন্ড শেপের মধ্যে থাকবে, আনারকলি।
দেখেন এটা কিন্তু রাউন্ড শেপে থাকবে এবং এটা হচ্ছে কিছুটা আংরাখা প্যাটার্ন, আংরাখা প্যাটার্নই আর কি।
হ্যাঁ
আর কাপড়টা তো পিওর কটন না। আর ভাইদের কর্সগুলো একদম ডিফারেন্ট।
হ্যাঁ, একদম কটন, 100% কটন।
আর এটার সালোয়ারটা হবে আপনার প্যান কাটিং এ,
কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, 100।
এই যে কালার গ্যারান্টি। আর এগুলোর মধ্যে কালার দেখাই ভিউয়ার্স, কয়েকটা কালার আপনারা খেয়াল করবেন যে সিমিলার কালার, বাট প্রিন্ট আবার চেঞ্জ আছে, তাই না?
প্রিন্ট, হ্যাঁ, প্রিন্ট একটু
এই যে দেখেন কি সুন্দর একটা পিঙ্ক কালার, মফ পিঙ্ক কালার। কটনের কালেকশন মানে খুবই আরামদায়ক।
সেম প্যাটার্ন।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 750।
মাত্র 750 টাকা। দেখেন 750 টাকা আপনারা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন, 750 টাকা।
750,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। এটা হচ্ছে আপনার এইটারই পেঁয়াজ কালার, প্রাইসিং
750, সাথে সেম পাজামা।
750 টাকা, সেম সালোয়ার হবে। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন সেম সালোয়ার দিয়ে দামটা পড়বে হচ্ছে মাত্র 750।
750
এটা দেখেন আকাশি কালারের মধ্যে আছে, এই যে সেম প্রাইস 750 টাকা।
50 টাকা,
আচ্ছা, এই গোল্ডেনটা আমি একটু একসাথে দেখাই। দেখেন এই গোল্ডেনটার প্রিন্টে হবে এইটা, আর এই গোল্ডেনটার প্রিন্ট আবার কলকাটা একটু চেঞ্জ। হ্যাঁ, এই যে প্যাটার্নটা কিন্তু একই, প্রাইস একটু, আর কালারটা মনে একটু হালকা লাইট ডিপ আছে না।
সেম প্যাটার্ন। হ্যাঁ,
আর এটার দামটাও পড়বে হচ্ছে এই গোল্ড টু পিসটা 750।
750। হ্যাঁ, অনলি 750
ভিউয়ার্স, এই সিঙ্গেল কুর্তিটা কিনতে গেলে তো 700-800 টাকা লাগবে, সালোয়ার দিয়ে ভাড়া দিচ্ছে 750-এ, তাই না?
টাকা।
আচ্ছা, এটা দেখেন একদম ইউনিক কালেকশন কিন্তু। হ্যাঁ, এটা একটা আছে দেখেন, সেম প্রাইস 750 টাকা, সেম সালোয়ার থাকবে।
50।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে কয়েকটা। এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখেন, হাইনেক কামিজের মধ্যে, তাই না?
হ্যাঁ, এটা কামিজের মধ্যে সাথে সেম সেম পাজামা।
এটার সাথে সালোয়ারটা হবে সেম প্যান কাটিং এর মধ্যে, কালার দেখাচ্ছি।
আর কাপড়গুলো তো কটনের মধ্যে।
কটন, এগুলো কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা কিন্তু অনেকে লেডিস পাঞ্জাবিও বলে এই কাটিংটাকে। হ্যাঁ, হাইনেকের মধ্যে আছে, গলায় বাটন, হাতা ফোল্ড করা, বাটন সেটিং, কালার হবে অনেকগুলা। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 700, এটা 700।
এটা পড়বে 700। হ্যাঁ,
আচ্ছা, অনলি 700 টাকা।
এটা সেম
আচ্ছা, সেম সালোয়ার, আরেকটা কালার হবে যে বেগুনি কালার, প্রাইস সেম মাত্র 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদের প্রিন্টের কিছু কালেকশন দেখাবো। এটা কি ম্যাটেরিয়াল ভাইয়া?
গাউন, এটা গাউন, অ্যালেক্স গাউন,
গাউন। আচ্ছা, অ্যালেক্সের মধ্যে গাউন, এই যে দেখেন, এটা কিন্তু স্ট্রেট গাউন।
স্ট্রেট গাউন আর
এটা হচ্ছে মূলত ফিশ কাটটা, ঠিক আছে?
হ্যাঁ
এইটা হচ্ছে বলে ফিশ কাট, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে ফিশ কাট বা মারমেড যে শেপটা বলে না, এটা হচ্ছে সেইটা।
হ্যাঁ,
ওকে, এটার কালার আছে না, প্রিন্ট আছে।
প্রিন্ট আছে আর কি।
লম্বা কত ভাই এটা?
এটা লম্বা থাকবে 50-52।
কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
হ্যাঁ, বেল্ট আছে,
আচ্ছা, এটা কিন্তু ঘের অনেক বেশি এরকম না, এটার মানে শেপটা মূলত মারমেড বা ফিশ কাট।
নিচ দিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই টাইপের গাউন কিন্তু আপনারা অনেকেই বলছিলেন। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা পড়বে অনলি 700 টাকা।
700 টাকা। ফিশ কাট গাউনটা বা মারমেড গাউনও বলতে পারেন, 700, মাত্র 700 টাকায়।
হ্যাঁ, অনলি অনলি 700,
এটা দেখেন সেম দাম, অনলি 700 টাকা।
অনলি 700,
কালার আছে আর আমি দেখিয়ে দিচ্ছি, এই যেটা একটা কালার, সেম দাম মাত্র 700 টাকা।
অনলি 700,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা cream base golden, price same 700-তে পেয়ে যাচ্ছেন।
700 টাকা।
আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে 4/78 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।